নমস্কার বন্ধুরা, আবার একটি ডিস্ট্রিক্টের কিন্তু ইন্টারভিউয়ের নোটিশ দেওয়া হলো। তাই এই ডিস্ট্রিক্টের যারা যারা আপনারা লাইব্রেরির জন্য পরীক্ষা দিয়েছিলেন, রিটেন এক্সাম হয়েছিল, তাদের কিন্তু লিস্ট বেরিয়েছে, অর্থাৎ কারা কারা আপনারা কিন্তু ইন্টারভিউতে সুযোগ পাচ্ছেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এই যে লিস্টটি আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু অলরেডি আমি আমার ফেসবুক পেজে দিয়ে রেখেছি, আপনারা এই ফেসবুক পেজ থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এই মানে টোটাল লিস্টটা। তো চলুন আগে দেখিয়ে নিই আপনাদেরকে। তো প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে টাইপ করবেন মুর্শিদাবাদ। দেখুন মুর্শিদাবাদ, দেখুন মুর্শিদাবাদ টাইপ করবার পরে আপনারা এখান থেকে সোজাসুজি চলে আসবেন এই রিক্রুটমেন্টের, জাস্ট রিক্রুটমেন্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে এবং এখানে এই যে দেখুন office of the district library officer, এখানে জাস্ট একটি ক্লিক করবেন ভিউ ফাইলে। ভিউ ফাইলে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন একটা পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং ওপেন হবে। তো এটা একটু ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে দেখুন আপনাকে এখানে যেটা বলা হয়েছে, দেখুন district office of the district হচ্ছে মুর্শিদাবাদ, চেয়ারম্যানের তরফ থেকে দেওয়া হয়েছে। দেখুন এই যে লিস্টটা, list of candidates for interview, ইন্টারভিউয়ের জন্য দেওয়া হয়েছে এবং ইন্টারভিউটার টাইম দেখুন বলা হয়েছে যে সকাল 10টা থেকে বা 10টা 30-এর মধ্যে আপনাদের মানে রিপোর্টিং টাইম 10টা এবং ইন্টারভিউ স্টার্ট হচ্ছে আপনাদের 10টা 30 AM। আর হচ্ছে 5/2/2024-এ এদের নাম দেওয়া রয়েছে এবং আরেকটা হচ্ছে দুপুর 1টা 30-এ আপনাদের রিপোর্টিং টাইম, আরেকটা হচ্ছে আপনাদের হচ্ছে কত দুপুর 2টো থেকে। তো এই দুটো আলাদা আলাদা পার্ট করা হয়েছে, এই দুটো আলাদা আলাদা পার্টে এই এই ডেটে আপনাদের দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লিস্টটি আমি আমার হচ্ছে ফেসবুক পেজে দিয়ে দিচ্ছি, আপনারা ফেসবুক পেজ থেকে অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক পেজটিকে আপনারা কিন্তু ফলো করে নেবেন। Thank you.